হ্যালো বন্ধুরা, welcome back to Dipshar Chotto Jwagot. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিও নিয়ে আমি পিয়ালি তোমাদের সামনে হাজির হলাম। তো এখানে দেখতেই পাচ্ছ পালং শাক কেটে রেখেছি। এইদিকে দেখো হচ্ছে পেঁয়াজ কেটে নিয়েছি। এখানে একটা পেঁয়াজ আর কি, একটা একটু বড় সাইজের পেঁয়াজ কুচি কুচি করে কাটা রয়েছে। আর এইদিকে দেখো হচ্ছে তোমার শিম নিয়েছি। আর ওইদিকে ওইগুলো দেখতে পাচ্ছ সাদা সাদা, ওইগুলো হচ্ছে মূলো, মূলো কেটে রাখা হয়েছে। এই যে দেখো ওইগুলো মূলো কাটা হয়েছে। আর শিমগুলোকে নিয়ে নেওয়া হচ্ছে। শিম তো কাটার কোনো ব্যাপার নেই, গোটা গোটা শিম দেওয়া। আর দেখো হচ্ছে দিয়ে দেওয়া হয়েছে আলু। এই যে এই সাইডে যে একটু, এগুলো সব আলু। মানে তোমার মেনলি পালং, শিম, মূলো, আলু এই দিয়েই আজকের রেসিপি হবে। এই দেখো এগুলো হচ্ছে আলু। আলুর সাইজটা একবার, কাটার সাইজটা একবার দেখে নিয়েছো। এরপর কড়াইতে সর্ষের তেল দেওয়া হয়েছে। সর্ষের তেলটা দেখতেই পাচ্ছ গরম হচ্ছে, গাজা গাজা হচ্ছে। তো সর্ষের তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর প্রথমেই অল্প পরিমাণে পাঁচ ফোড়ন দিয়ে দেওয়া হবে। তারপরেই দেখো দিয়ে দেওয়া হয়েছে কাঁচা লঙ্কা। পাঁচ ফোড়ন কাঁচা লঙ্কা দেওয়ার পর পেঁয়াজগুলোকে দিয়ে দেওয়া হলো। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হবে। তো দেখতেই পাচ্ছ পেঁয়াজগুলো দিয়ে দেয়, এখানে একটাই পেঁয়াজ আছে। তো পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে যাক। দেখতেই পাচ্ছ পেঁয়াজগুলোকে একটু ভাজা ভাজা করে নেওয়া হচ্ছে, লালচে লালচে বাদামি হলে। তারপরে হচ্ছে তোমার ওই মূলো, শিম আর আলু যেগুলো কেটে রাখা হয়েছে ওইগুলো সব দিয়ে দেওয়া হলো। একসাথেই সবগুলো দিয়ে দেওয়া হলো, শিমগুলো, মূলো আর আলুগুলো। দেখতেই পাচ্ছ সাইজগুলো কিভাবে কাটা। তো সব মোটামুটি দিয়ে দেওয়া হয়েছে। এরপর একটু ভালো করে নাড়িয়ে নিতে হবে, একটু ভাজা ভাজা আর কি হবে, দেখতেই পাচ্ছ। মোটামুটি হালকা ভাজা ভাজা হবে। ভাজা ভাজা হয়ে গেলে তোমার আর কি মশলাপাতিগুলো দিয়ে দেবো। মশলা বিশেষ কিছু নেই, তো একটু ভাজা ভাজা হয়ে গেলে মশলা যেগুলো লাগবে আর কি সেগুলো দিয়ে দেওয়া হবে। তো পেঁয়াজের সাথে দেখতেই পাচ্ছ ভালো করে ভেজে নেওয়া হচ্ছে।
তো এরপর হচ্ছে তোমার দিয়ে দেব হলুদ গুঁড়ো, হলুদ আর কি, হলুদ দিয়ে দেওয়া হলো। তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, এটা যে যার স্বাদ মতো নুনটা, নুনটা তো বলার কিছু নেই, নুনটা যে যার স্বাদ মতো দিয়ে দেবে। আর দিতে হবে সামান্য পরিমাণ চিনি। রান্নায় নুন আর চিনির ব্যালেন্সটা খুব দরকার। যারা পুরনো বন্ধু জানোই আমরা একটু সব রান্নাতেই মোটামুটি হালকা করে চিনি দিই। তো এই দেখো সামান্য পরিমাণ একদম চিনি দিয়ে দিচ্ছি, খুব বেশি চিনি দিইনি। তো এবারে ভালো করে হচ্ছে নাড়িয়ে নেবো যাতে হলুদ মানে মশলাগুলো আর কি সবজির সাথে মিশে যায়। এরপর যে পালং শাকগুলো কুটে রাখা হয়েছে পালং শাকগুলো দিয়ে দেবো। অল্প অল্প করে পালং শাক দিতে হবে, কারণ একবারে বেশি দিলে তোমার পালং শাকগুলো পড়ে যাবে আর কি কড়াই থেকে। তো আস্তে আস্তে অল্প অল্প করে পালং শাক দিতে হবে, কারণ এইগুলো পরে মানে পুরো মরে যাবে আর কি, একদম অল্প হয়ে যাবে। এখন এতটা দেখাচ্ছে, জল মরে পুরো অল্প একটুকুনি হয়ে যাবে। দেখতেই পাচ্ছ পালং শাকগুলো মোটামুটি সব দিয়ে দেওয়া হয়েছে। এখন এতটা জিনিস দেখাচ্ছে, আস্তে আস্তে কমে কতটা হবে শুধু দেখো একবার। তো এই জল বেরোচ্ছে দেখো, জল আমি দিইনি এখনও পর্যন্ত, এইটা আর কি পালং শাক থেকে সব জল বেরিয়েছে। লাস্টে খুব অল্প পরিমাণ জল দেব, যদি কারোর প্রয়োজন লাগে জল দেবে, প্রয়োজন না লাগলে জল দেবে না। পালং শাক থেকে প্রচণ্ড পরিমাণে জল বেরোয়, তো জল বেরিয়েছে, যদি জল প্রয়োজন হয় তাহলে দেবে, নাহলে দেওয়ার প্রয়োজন নেই। এইদিকে দেখো ধনে পাতা কুচিয়ে নেওয়া হয়েছে, লাস্টে ধনে পাতাগুলো দিয়ে দেওয়া হবে। দেখতেই পাচ্ছি এখন তো মোটামুটি ধনে পাতার সময়, আর আমার ধনে পাতার গন্ধটা খুব ভালো লাগে। কার কার ধনে পাতার গন্ধটা ভালো লাগে হচ্ছে জানি, আবার অনেকে ধনে পাতা পছন্দ করে না। তো দেখতেই পাচ্ছ ধনে পাতাটা দিয়ে দেওয়া হয়েছে। এই জলটা শুধু মরলেই ব্যাস, মোটামুটি আমার পালং রেসিপি রেডি। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার কমেন্ট করো। এইভাবে ভালোবাসা দিয়ে যেও, সব সময় পাশে থেকো, পাশে আছো জানি। এইভাবে এতটা সাপোর্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের সকলকে। দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে জল বেরিয়েছে। এরপর চাপা দিয়ে রেখে দেবো, জলটা মোটামুটি মরে গেলেই রেডি। এই দেখো জল আমার মরে গেছে। লাস্টে কীরকম দেখতে হবে সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
তো এইগুলো তোমার রুটির সাথে খেতে ভালো লাগে, রুটি বা ভাত পাতে, রুটি না সরি মেনলি ভাত পাতে খেতেই ভালো লাগে। এটা আর কি ভাত দিয়ে খাওয়ার রেসিপি। রুটিটা ভুল করে বলে ফেলেছি, সরি। তো মোটামুটি রেডি হয়ে গেছে আমার রেসিপি। তো এবার গরম গরম ভাতের সাথে জাস্ট পরিবেশন করলেই ব্যাস। আর এতক্ষণ ধৈর্য ধরে আমার সাথে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন বন্ধু, দয়া করে হচ্ছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো যদি ভালো লেগে থাকে। আর সব সময় পাশে থেকো, লাইক দিয়ে কমেন্ট দিয়ে আমার মানে এটাকে বাড়িও। Thank you.